মেডিকেল প্রিপারেশনের ক্ষেত্রে সবচেয়ে বেসিক অংশটুকু হচ্ছে master question bank. কারণ অনেকে দেখি মাঝে মধ্যে আমার ফেসবুক পোস্টের মধ্যে কমেন্ট করো যে master question bank থেকে কিছু স্কিপ করা যাবে কিনা, বা এই রাইটারের কোয়েশ্চেন আছে, ওই রাইটারের কোয়েশ্চেন আছে, ওইগুলো স্কিপ করা যাবে কিনা। আনসার হচ্ছে না, big no. Master question ব্যাংকে যা আছে সব পারতে হবে, সব পড়তে হবে, সব লাগবে। অ্যান্ড এখান থেকে একটা ওয়ার্ড, একটা সিঙ্গেল এমসিকিউ যদি ভুল করো, তাহলে আর তোমার ধরে নিবা যে মেডিকেল চান্স হবে না, ঠিক আছে? তো মাস্টার কোয়েশ্চেন ব্যাংকে যা আছে সব কিছু যেন খুব ভালো করে পারা থাকে। অ্যান্ড মেডিকেল ভর্তি পরীক্ষার পরে যদি দেখা যায় একটা কোয়েশ্চেনও তুমি master question bank থেকে আসছে, তুমি পারো নাই, তাহলে ওইটার জন্য যে Regret, ওইটা কোনোদিন শেষ হবে না। ওইটা ধরতে পারো যে সারা জীবন একটা আফসোস থাকবে মনের মধ্যে যে ইস, যদি আমি আরেকটা কোয়েশ্চেন বেশি পারতাম বা মাস্টার কোয়েশ্চেন ব্যাংকে যা কোয়েশ্চেন আসছিল শুধু ওগুলোও পারতাম, তাহলে আমার আজকে লাইফটা অন্য জায়গায় থাকতে পারতো। হয়তো আমি মেডিকেল চান্স পাই নাই, চান্স পেয়ে যেতাম, হয়তো আমার বাসা ছেড়ে অন্য মেডিকেলে যাওয়া লাগছে, বাট আমি বাসার পাশের মেডিকেলে বসতে পারতাম, অথবা আমি ঢাকায় থাকতে পারতাম, অথবা আমি ঢাকা মেডিকেলে আসতে পারতাম, অথবা প্লেস করতে পারতাম, অথবা ফার্স্ট হতে পারতাম। সো তুমি কিন্তু মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের একটা সিঙ্গেল কোয়েশ্চেন ভুল করা, এটা যে তুমি কতটুকু পিছায় যাবা, এটা even you can not imagine. তো মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের একটা সিঙ্গেল এমসিকিউ যেন বাকি না থাকে, একটা সিঙ্গেল এমসিকিউ দিয়ে যেন তোমাকে আটকানো না যায়।